আমরা কিন্তু জানি সবাই যে নবম গ্রেড থেকে এক গ্রেড পর্যন্ত এখানে দশ পার্সেন্ট হারে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে আপনার দশ গ্রেড থেকে বিশ গ্রেড পর্যন্ত এখানে পনেরো পার্সেন্ট সুবিধা দেওয়া হয়েছে। কিন্তু এখানে বেসিক বেসিক বেশি হলেও ষষ্ঠ গ্রেডের একজন কর্মকর্তা তার কিন্তু সাঁইত্রিশ হাজার দুশো আশি টাকা বেসিক, সে কিন্তু সাঁইত্রিশশো আঠাশ টাকা পাচ্ছে। অন্যদিকে এগারোতম গ্রেডের একজনের বেসিক হচ্ছে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, সেখানে চার হাজার পাঁচশো চৌত্রিশ টাকা পাচ্ছে। অর্থাৎ বেসিক কম হলেও সে কিন্তু একজন কর্মকর্তার থেকে একজন কর্মচারী বেশি এই বিশেষ সুবিধা পেয়ে যাচ্ছে। এটি আসলে বা কর্মচারীদের বিরুদ্ধে বলা হচ্ছে ব্যাপারটি এরকম না, ব্যাপারটি হচ্ছে এরকম যে আসলে নীতি নির্ধারকেরা এমনভাবে বা কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই কোনো একটা প্রক্রিয়া চাপিয়ে দেয়, তারা এই বিষয়টা আসলে ওইভাবে চিন্তা করেনি। ঠিক একইভাবে আমরা যদি অন্যদিকে দেখি যে অষ্টম ইয়া নবম গ্রেড আর ওইদিকে দশম গ্রেডে যারা দীর্ঘদিন ধরে চাকরি করছে তাদের বেসিক এবং ওইখানে কিছুদিন ধরে বা কয়েক বছর ধরে চাকরি করেছে নবম গ্রেডে তাদের বেসিক কম্পেয়ার করলে দেখা যাবে যে একজন কর্মকর্তা কিন্তু ঠকে যাচ্ছে। তো এখানে বেসিকের উপরে যদি এই ধরনের সুবিধা, আমাদের দেশে অতীতের যে রীতি সেই রীতিগুলোর উপরে আসলে অনেকেরই তিক্ততা এসে গেছে। কারণ আমরা জানি যে পৃথিবীর কোনো দেশেই এই বা এক is to দশ এরকম বেতন ভাতা দিয়ে সুবিধা দেওয়া হয় না। তো আমাদের বাংলাদেশের ধরনের বৈষম্য করা হয়, যেখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা একেবারে সর্বনিম্ন স্কেলে বা সর্বনিম্ন বেসিক, অন্যদিকে আটাত্তর হাজার প্রায় দশ গুণ। হুম তো এখানে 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 আসলে বা সাম্যতা আনাটা আসলে খুবই কঠিন ব্যাপার। গ্রেড ভিত্তিক যে সুবিধাগুলোই দেওয়া হোক না কেন সেখানে একটু উলট পালট হয়ে যাবে, এটি এটি স্বাভাবিক। তবে এই ধরনের সিদ্ধান্ত কোনো ক্রমেই বা কোনোভাবেই কাম্য নয়। তো এটি যদি কয়েকটি ধাপে বেসিক অনুসারে দিত তাহলে কিন্তু এই যে যে অসমতা, এই যে যে পার্থক্যটা, এটি কিন্তু পরিলক্ষিত হতো না। অন্যদিকে দেখা যাচ্ছে যে কেউ কেউ বলছেন সাবস্ট্যান্টিভ গ্রেড অনুসারে কেন দেওয়া হয় নাই। একজনের সাবস্ট্যান্টিভ গ্রেড মানে স্থায়ী পদের গ্রেড হচ্ছে দশ, সে হয়তো বা টাইম স্কেল সিলেকশন গ্রেড অষ্টম গ্রেডে গেছে সিলেকশন গ্রেড পেয়ে, তো অষ্টম গ্রেডে যে গেল তারে তারে সেই দশম গ্রেড অনুসারেই কেন বিশেষ সুবিধা দেওয়া হবে না, এরকম প্রশ্ন অনেকেরই। আসলে প্রজ্ঞাপনে সেরকমভাবে কিছু বলা নাই যে সাবস্ট্যান্টিভ গ্রেড গ্রেড অনুসারে তাদেরকে এরকম এই পার্সেন্টেজটা দেওয়া হবে, তাই দেওয়া হয়নি। কেউ কেউ বলছেন যে হয়তো বা কম্পিউটার ভুল করেছে, কম্পিউটার ওইভাবে দেওয়া হয়নি। হ্যাঁ, এটি এটি হয়তো বা আপনি বলতে পারেন যে টিফিন ভাতা টিফিন ভাতা তো পাচ্ছে একজন দশম গ্রেডের কর্মচারী কর্মচারী সে যদি, অথবা একজন এগারোতম গ্রেডের কর্মচারী সে অষ্টম গ্রেডে পৌঁছে গেলেও টিফিন ভাতা পাচ্ছে, কারণ তার সাবস্ট্যান্টিভ গ্রেড হচ্ছে এগারো।
তো সেই অনুসারে বিশেষ সুবিধাও পেতে পারে। আসলে বিশেষ সুবিধার ব্যাপারে সেটা যদি পেতে হয় তাহলে আলাদা প্রজ্ঞাপন জারি হতে হবে, তবেই এই সুবিধাটা ওইভাবে পাওয়া সম্ভব।